নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বন্ধুরা গতকাল একটু মানে অসুস্থ ছিলাম, হঠাৎ করে জ্বর এসে গেছিলো, তা বিছানা থেকে উঠতেই পারিনি, এরকম একটা পরিস্থিতি। তো আজকে মোটামুটি ভালোই আছি। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, না রান্না করলে নয়, না খেলে নয়। তো আজকে দেখো বন্ধুরা আমি কি কি রান্না করেছি। আর বন্ধুরা তোমাদের কাছে গতকাল ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আজকে রান্না করেছি বন্ধুরা, এটা হলো ফুলকপি আলু দিয়ে চারাপোনার ঝোল, আর করেছি এটা ভোলা মাছের মানে আলু মূলো টুলো দিয়ে একটা তরকারি। আর এটা করেছি বন্ধুরা এইভাবে দেখাই দাঁড়ো, চিংড়ি মাছ দিয়ে উচ্ছে দিয়ে একটা চচ্চড়ি আলু দিয়ে। এই হলো আমার আজকের মেনু। তা তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তা তোমরা আজকে জানিও তোমরা কে কী দিয়ে খেয়েছো। চলো খাওয়া শুরু করি। গরম ভাত বন্ধুরা, আগেই আমি চচ্চড়িটা দিয়ে খাবো। এটা বন্ধুরা দেখবে জ্বরের মুখ তেতো লাগে মুখটা, তারপরে একটু তেতোটা খেলে এ দেখো উচ্ছে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে এই চচ্চড়িটা করেছি। চলো খাওয়া শুরু করি। দারুণ হয়েছে বন্ধুরা চচ্চড়িটা। তোমরা কারা কারা এরকম উচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা খাও বা খেয়েছো আমাকে একটু জানিও। তোমাদের কাছে ভিডিওটা না দিতে পারলে বন্ধুরা আমারও ভালো লাগে না।
আজকে ভোলা মাছগুলো একটু ছোট ছোট, তো এটা সবজি দিয়ে করেছি। শীতকাল না আসতেও মনে হচ্ছে শীতকাল শীতকাল। না দেখো ফুলকপি, মূলো, এগুলো তো শীতকালের সবজি, তো মনে হচ্ছে শীতকাল চলে এসেছে। সবসময় সর্ষে দিয়ে খাই না বন্ধুরা, কিছু সময় এইভাবে সবজি দিয়েও খাই। ছোট মাছ দেখো, তার আবার ডিম হয়ে গেছে। দেখো বুঝতে পারছো ডিম, ভোলা মাছের ডিমটা কিন্তু টেস্টটা বেশিই লাগে। মাছির জ্বালাতন আজকে আবার। দারুণ স্বাদ। তো বন্ধুরা, শরীর খারাপের কথা কেউ বলতে পারে না, তাই না? হঠাৎ করে কার কখন শরীর খারাপ হয়ে যাচ্ছে বলা মুশকিল। আর এটা সিজনটা চেঞ্জ হওয়ার কারণে বিশেষ করে হচ্ছে শরীর খারাপটা।
চলো এবার ফুলকপি দিয়ে মাছের ঝোল, পাতলা মাছের ঝোল। এই জন্যই বললাম শীতকাল চলে এসেছে। শীতকাল না আসলেও শীতকাল চলে এসেছে, শীতকালে সবজির কারণে বলছি বন্ধুরা। তবে এখন কপিটা খেতে একরকম স্বাদ, আর পুরো শীত যখন পড়ে যায় তখন তার স্বাদটা অন্যরকম, সেই স্বাদ বন্ধুরা। তোমরা কারা কারা খাও বা খেয়েছো এই চারাপোনা দিয়ে ফুলকপি দিয়ে ঝোল? আর বন্ধুরা, আজকে মাথা নিয়েছি মাছের, দারুণ দারুণ। আমার তো বন্ধুরা ভীষণ ভালো লাগে, মানে জ্যান্ত মাছগুলো, যে কোনো জ্যান্ত মাছ, তোমার এই যে রুই কাতলা, তারপরে তোমার ওই লাইলনটিকা মাছটা, তারপরে কই মাছ, ফুলকপি দিয়ে ওগুলো ঝোল করলে দারুণ লাগে। যে কটা মাছের কথা বললাম বন্ধুরা, এই মাছগুলো লাউ শাক দিয়েও ভালো লাগে। এবছরের প্রথম ফুলকপি, মানে শীতকালের সবজি এটা। শীতকাল পড়ার আগে প্রথম খাওয়া হচ্ছে কপিটা। বছরের শুরুতেই খাওয়া শুরু করে দিলাম, অনেকেই খেয়ে নিয়েছে।
দেখে বোঝা যাবে না বন্ধুরা, না খেলে। খাচ্ছি আমি বুঝতে পারছি সেই স্বাদ। এই মাছের মাথা খেলে নাকি বুদ্ধি বাড়ে, ছোটোবেলায় শুনেছি ঠাকুমার মুখে। যাই হোক বন্ধুরা, দারুণ খেলাম, দারুণ এক কথায়। তা তোমরা কারা কারা ভালোবাসো ফুলকপি দিয়ে কোন মাছটা তোমাদের বেশি ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। টাটা।